হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে একটা mackupvideo নিয়ে। কি যে খুব তাড়াতাড়ি, বেশিক্ষণ নয়, মাত্র দু মিনিটের মধ্যে তুমি কিভাবে তোমার মুখে একটা মেকআপ করবে। তাহলে তুমি বিয়ে বাড়ি যাবে তো একটু মানে খুব লাইট মেকআপ না, আর খুব ডার্ক যে মেকআপ বলবো সেটাও নয়, মিডিয়াম মেকআপ। তো আমি এখানে প্রথমে নিয়ে নিচ্ছি তোমার এই জয় কোম্পানির এই অ্যালোভেরা ক্রিমটা, যেটা আমি প্রত্যেক দিনই ব্যবহার করি। তো তোমরা যেই ক্রিমটা প্রত্যেক দিন ব্যবহার করো সেই ক্রিমটা তোমরা নেবে। তো আমি এখানে নিচ্ছি এই জয় কোম্পানির অ্যালোভেরা ক্রিমটা, এটা আমি অল্প করে নিজের আগে মুখে দিয়ে দেবো। কিন্তু এর আগে তুমি মুখে তোমার মুখটাকে ধুয়ে নিও। তাতে তুমি যেটা দিয়েই করো, ফেস ওয়াশ দিয়ে হোক বা বেসন দিয়ে হোক, যাই দিয়ে হোক, তোমার মুখটাকে আগে কিন্তু তুমি ক্লিনজিং করে নেবে, ধুয়ে নেবে মুখটাকে। তো আমি এটাকে নিয়ে আগে প্রথমে নিজের মুখে দিয়ে দিচ্ছি, পুরো লাগিয়ে দিচ্ছি নিজের মুখে। এটা কিন্তু খুব ডার্ক মেকআপ নয়, লাইট মেকআপ, আর এটা তোমার ঘামে নষ্টও হবে না। পুরো এটা দেওয়া হয়ে গেছে। যেটা নিজের স্কিনে অ্যাপ্লাই করব সেটা হলো তোমার Lakme C C cream. তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই যে Lakme C C cream, এটা আমি প্রথমে এবারে মুখে দেবো। তো প্রথমে তো এটা আমি অল্প করে নিচ্ছি, দিয়ে আগে আমি পুরো মুখে নিজের দেবো। এই যে এটাকে আমি অল্প করে ড্যাব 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 করে পুরো মুখে আমি দিয়ে দেবো, নাকটাতেও দেবো, কপালটাতে, আর একটু গলাতেও দিও। এরকম করে দিয়ে আমি কিন্তু এটা কোনো বিউটি ব্লেন্ডার দিয়ে করছি না, আমি হাত দিয়ে অ্যাপ্লাই করছি। চোখের ওপরগুলো দিচ্ছি, চোখের ওপরে আমি কোনো সেরকম কোনো মেকআপ আর করবো না, আই মেকআপ। আমার এই গোটা মুখে এটা দেওয়া হয়ে গেছে। এবার আমি গলায় যেটা দিয়েছি, তো গলাতেও আমি এটা হালকা করে এইভাবে দিয়ে দেবো। আমার গোটা মুখে সিসি ক্রিমটা দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে আমি এটাতে বেশি কিছু আর দেবো না। তো আমি এখানে একটা হোয়াইট টোন ফেস পাউডার যেটা আমি নিজের মুখে অ্যাপ্লাই করব। তো আমি এখানে অল্প করে আগে এটা নিয়ে নেব হাতে, এই যে হোয়াইট টোন ফেস পাউডার, তোমরা যে কোনো দোকানেই পেয়ে যাবে, এখন তো এসব অ্যাভেলেবেল। তো আমি এই যে হাতে নিচ্ছি অল্প করে, হাতে করে নিয়ে আমি এরকম করে গোটা মুখে হালকা করে আমি দিয়ে দেবো, এটাতে তোমার ঘামটা হবে না। ম্যাট লিপস্টিক নিজের লিপে অ্যাপ্লাই করছি, কেন আমার ড্রেসটা হচ্ছে ডার্ক কালারের, তাই সেই হিসেবে আমি এখানে মেরুন কালারের তোমার ম্যাট লিপস্টিক নিজের ঠোঁটে আমি দিচ্ছি। আমার লিপস্টিক লাগানো হয়ে গেছে। আমি একটুখানি চোখে তোমার কাজল দেবো, তো আমি এখানে ব্লু হ্যাভেনের কাজল নিয়েছি অল্প করে, বেশি ডার্ক করে না। ইভা কোম্পানির তোমার এটা লিপ বাম আছে, তো আমি এটাকে একটুখানি নেবো হাতে করে এইভাবে দিয়ে আমি এই চোখের ওপরটাতে দেবো হালকা। চুলটা পুরো তেল দেওয়া আছে। তো এবারে আমি এই ইয়াররিংস দুটোকে চেঞ্জ করব। তো আমি এখানে এই ইয়াররিংস দুটো আমি এখানে পরবো, এটা অক্সিডাইজ ইয়াররিংস আছে। বন্ধুরা, আমি ইয়াররিংসও পরে নিয়েছি এবং আমার চুলটাকে আমি তুলে একটা গার্ডার দিয়ে বেঁধে নিলাম, রাবার ব্যান্ড দিয়ে। এই দেখো আমার চুলটা এইভাবে আমি তুলে বাঁধলাম। তো বন্ধুরা, এই অল্প সময়ের মধ্যে আর অল্প প্রোডাক্ট দিয়ে তুমি কিভাবে নিজের মুখে মেকআপ করবে, তুমি এইভাবে নিজের মুখে একটা খুব সিম্পলভাবে একটা মেকআপ করতে পারো। আর এই দেখো, এখন তো প্রচুর গরম, এই গরমের আমার ঘাম হয়নি, দেখো এতে ঘামে নষ্ট হবে না বা কিছু না। এরকমভাবে তুমি একটা সুন্দর মেকআপ করতে পারো। তো ভিডিওটা পছন্দ হলে ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধু বান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, তখনকার মতন টাটা।